নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 19টি মর্মান্তিক ঘটনা ঘটবে, মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। অর্থাৎ আগামীকাল 13 জুন থেকে 22শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে, যার জেরে কিন্তু আপনারা বিভিন্ন ক্ষেত্রে লাভের সুযোগগুলো পাবেন। মঙ্গল এবং কেতুর সংযোগে একই ঘরে অবস্থানের কারণে বিভিন্ন পরিবর্তন আপনাদের জীবনে তৈরি হতে চলেছে। আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে যেন জীবনে নতুন দিশাগুলো খুঁজে পাবেন যদি সঠিকভাবে চলতে পারেন। এতদিন যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছেন, বিভিন্ন বাধা কিংবা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যারা রয়েছেন, বিভিন্ন ধরনের সম্পত্তি সম্পর্কিত বিবাদ অশান্তি নিয়ে আপনারা রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের পালা। যত আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, যত আপনি নিজেকে সংশোধিত করতে পারবেন, আগামীকাল থেকে একেবারে 22শে জুনের মধ্যে অর্থাৎ 10টি দিনের মধ্যে মঙ্গল কেতুর সংযোগে বিভিন্ন পরিবর্তন আপনাদের জীবনে শুরু হবে। আর এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। চতুর্থ ঘরে মঙ্গল কেতুর সংযোগ, যার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা সমস্যার সমাধান যদি খুঁজে থাকেন তাহলে খুঁজে পাবেন। আর যারা মাথা গরম করে চলেছেন, হুটপাট করে কাজকর্মে লাফিয়ে পড়ছেন, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনারা জীবনে ডেকে ফেলেছেন। ইতিমধ্যে আপনারা কিন্তু বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঝঞ্ঝটের জালে জড়িয়ে রয়েছেন। সেই ঝঞ্ঝট কিংবা সমস্যাগুলো থেকে রেহাই পাওয়ার পথগুলো তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে সামনের পথটা প্রশস্ত হবে। কারণ মঙ্গল গ্রহ কিংবা কেতু গ্রহ দুটি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, যে গ্রহের দ্বারা যে কোনো ব্যক্তির সাহস, উৎসাহ কিংবা সেনাপতিত্ব করার ক্ষমতা পেয়ে থাকে। আর কেতু গ্রহ, যাকে জ্যোতিষশাস্ত্র মতে ছায়া গ্রহ বলা হয়ে থাকে, কেতু গ্রহ হচ্ছে সবথেকে দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, দ্রুত কোনো কাজ সম্পন্ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো কেতু গ্রহ সবথেকে ফাস্ট গ্রহ বলা যেতে পারে। তো কেতু গ্রহের প্রভাব কিংবা মঙ্গল গ্রহের যে চতুর্থ ঘরে অবস্থান, যার কারণে কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে যেমন আপনি লাভের সুযোগগুলো পাবেন, তেমন কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারলে টাকা পয়সার অভাব অনটন মিটবে, কিংবা আপনাদের কাজকর্ম কিংবা জীবনের অন্যান্য সমস্যা থেকে আপনারা কিন্তু বিশেষ কিছু পরিবর্তন করতে পারবেন কিংবা বিশেষ কিছু পরিবর্তন খুঁজে পাবেন। তো কোন কোন জায়গায় পরিবর্তন হবে আলোচনায় জানাবো। আপনি যদি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনায় তুলে ধরা হবে। আর ভিডিও একেবারে পরিপূরক ভিডিও রয়েছে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সকল রকম বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো প্রথমত মঙ্গলের এবং কেতুর এই সংযোগ আপনাদের জীবনটাকে পরিবর্তন করতে চলেছে। জীবনে নতুন একটা দিশা খুঁজে পাবেন, নতুন একটা পথ আপনারা কিন্তু খুঁজে পাবেন। এই গোচরের প্রভাবে সম্পত্তি সম্পর্কিত যারা সমস্যা নিয়ে ইতিমধ্যে ভুগছেন কিংবা সম্পত্তি সম্পর্কিত সমস্যা নিয়ে যারা ফেসে রয়েছেন, তারা কিন্তু এবার বেরিয়ে আসার চেষ্টা করুন। যদি কোনো মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছেন, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। যতটা সম্ভব আইন কানুন মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় সাবধান থাকার সময়, এই সময় আপনার জীবনে পরিবর্তন করার সময়। তাই যত আপনি সাবধান থাকবেন, যত আপনি নিজেকে মজবুত রাখবেন, যত নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কোনো সম্পত্তি কেনাকাটা করতে চাইছেন, সেক্ষেত্রেও বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন। হুটপাট করে কারোর প্ররোচনায় পা দেবেন না কিংবা হুটপাট করে সিদ্ধান্তগুলো নিতে যাবেন না। চতুর্থ ঘর যে কোনো সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে ইন্ডিকেট করে থাকে, সেই জায়গায় মঙ্গল এবং কেতুর সংযোগ। তো আপনারা যতটা সম্ভব সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নেবেন। বা কোনো সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে যদি কোনো বাধা রয়েছে ইতিমধ্যে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা মনটাকে সচেতন করার চেষ্টা করুন। কোনো সম্পত্তি বিক্রি করা কেনাকাটার ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে কিন্তু গুরুত্ব রাখতে হবে। হুটপাট করে সিদ্ধান্ত নিলে কোনো ঝগড়াঝাটি, কোনো অশান্তির মুখে আপনি পড়তে পারেন। যত আপনি সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন, যত আপনি সাবধানতার সঙ্গে পথগুলোকে অতিক্রান্ত করতে পারবেন, তত আপনারা আপনাদের জীবনে প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। আর বিশেষ করে এই সময় মঙ্গল এবং কেতুর এই গোচর, যার মাধ্যমে জীবনে যদি বিভিন্ন ধরনের সমস্যা কিংবা চাপের মধ্যে আপনি রয়েছেন, যে কোনো অপ্রত্যাশিত ঝামেলা হঠাৎ হঠাৎ করে আপনার জীবনে চলে আসছে, অপ্রত্যাশিত কোনো বিষয় নিয়ে আপনি উদ্বিগ্ন হয়ে পড়ছেন, চিন্তায় পড়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সেই সকল উদ্বেগ কিংবা চিন্তাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। মানসিক প্রেশার নেওয়া থেকে দূরে থাকুন। যত আপনি মনে আনন্দ রাখবেন, যত আপনি ভালো চিন্তা ভাবনা নিয়ে চলবেন, খারাপ চিন্তা ভাবনাগুলো মন থেকে দূরে ফেলে দেবেন, তত কিন্তু মঙ্গল কেতুর সংযোগ আপনাকে সাফল্য দেবে। আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে যেন অগ্রগতিপূর্ণ সময়গুলো কাটাতে পারবেন। শুধুমাত্র আপনার কর্মে গুরুত্ব দিন, শুধুমাত্র আপনি অধৈর্যতা প্রবণতা ত্যাগ করুন, ধৈর্য ধরে কাজ করুন, সৎ চিন্তা ভাবনা সৎ মানসিকতা নিয়ে কাজ করার চেষ্টা করুন। যত আপনি জীবনে অধৈর্যতা দূর করবেন, বিলাসিতা দূর করবেন, তত দেখবেন ধীরে ধীরে অগ্রগতিগুলো খুঁজে পাচ্ছেন কিংবা ধীরে ধীরে কাজকর্মের জায়গায় উন্নতি হচ্ছে। কাজকর্মের জায়গায় মনোসংযোগটাকে স্থির করা খুব গুরুত্বপূর্ণ।
যত আপনি মনটাকে স্থির করবেন, কেতু এবং মঙ্গলের সংযোগ আপনাকে লাভের রাস্তা দেখাবে, আপনার জীবনে পরিবর্তনের দিশাগুলো আপনাকে প্রদান করবে। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে, কারণ আপনি কোনো বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় থাকলে কাজকর্মের ব্যাপারে চিন্তাভাবনা মাথায় আসতে পারে, কোনো নতুন কাজের সুযোগ পেতে পারেন। তবে যত আপনি নিজেকে মজবুত রাখার চেষ্টা করবেন তত মজবুতই ফলগুলো খুঁজে পাবেন। অর্থাৎ আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে যত আপনি আপনার কাজকর্মের মধ্যে সঠিক চিন্তা ভাবনা রাখবেন, যে ভুলগুলো করে চলেছেন ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করবেন, দেখবেন ধীরে ধীরে উন্নতির পথ পাবেন। অর্থাৎ এই সময়টা কিন্তু পরিবর্তন হওয়ার সময়। আপনি যে বেপরোয়া আচরণ করে চলেছিলেন সেগুলোকে পরিবর্তন করে দিন। যে সকল কাজকর্মে আপনি মনোসংযোগটা দিচ্ছিলেন না সেই সকল কাজকর্মে মনোসংযোগটা দেওয়ার চেষ্টা করুন। মঙ্গল কেতুর সংযোগ আপনাকে লাভের রাস্তা প্রদান করবে। যারা দীর্ঘ সময় ধরে খরচপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে খরচের দিকে লাগাম দিতে হবে। যত আপনি খরচপাতিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যত আপনি আপনার আর্থিক পরিস্থিতিটাকে বুঝে নিতে পারবেন, তত কিন্তু সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারলে অর্থ সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তাগুলো দূর হবে। আপনি যতটা সম্ভব বিনিয়োগ করার আগে ভালো করে পর্যালোচনা করবেন, তারপরে বিনিয়োগ করবেন। যারা দীর্ঘ সময় ধরে আপনার কর্মের ক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো মতে পাচ্ছেন না, এবার কিন্তু আপনারা চেষ্টাটাকে সঠিক করে সততার সঙ্গে এগিয়ে চলুন। আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে যেন সাফল্য সঙ্গ দেবে, যেন কাজকর্মের ব্যাপারে আপনারা নতুন নতুন সুযোগগুলো পাবেন কিংবা উদ্বেগ থেকে রেহাই পেতে পারেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময়। যত আপনি নিজেকে সংযত করতে পারবেন, যত আপনি নিজের পথটাকে মজবুত করতে পারবেন, তত সাফল্যের দিশা কিংবা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর চতুর্থ ঘর মায়ের স্থান বলা হয়ে থাকে। মঙ্গল এবং কেতুর এই যে অবস্থান, মায়ের স্বাস্থ্যের দিকে যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনার মায়ের স্বাস্থ্যের সম্পর্কিত যদি কোনো সমস্যা রয়েছে ইতিমধ্যে, সেই সকল সমস্যার দিকে গুরুত্ব দিন, যতটা সম্ভব গুরুত্ব রাখবেন, পরিবর্তনের দিশাগুলো খুঁজে পাবেন। বিশেষ করে পারিবারিক বিষয় নিয়ে যদি ইতিমধ্যে কোনো উদ্বেগের মধ্যে রয়েছেন, তাহলে কেতু এবং মঙ্গলের সংযোগ আপনার পারিবারিক উদ্বেগগুলোকে বাড়িয়ে তুলতে পারে যদি আপনি নিজেকে পরিবর্তন না করেন। অর্থাৎ পরিবারে মাথা ঠান্ডা রাখুন, পারিবারিক সদস্যদেরকে বুঝিয়ে চলার চেষ্টা করুন। পরিবারের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি, অশান্তি দীর্ঘ সময় ধরে রয়েছে, কোনো সম্পত্তির ব্যাপারে ভাগ বাটোয়ারা নিয়ে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে কিংবা অন্যান্য কোনো সদস্যদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, সেক্ষেত্রে যতটা সম্ভব আপনারা মাথা ঠান্ডা রেখে চলবেন। এই সংক্রান্ত বিষয়ে তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ চতুর্থ ঘর আপনার ধনসম্পদের ইন্ডিকেট করে থাকে, চতুর্থ ঘর আপনার সম্পর্কের দিকটাকে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে মঙ্গল কেতুর এই সংযোগ আপনারা যতটা সম্ভব সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে সচেতন থাকবেন। ঝগড়াঝাটি, অশান্তি কিংবা বিবাদমূলক জায়গা থেকে যত দূরে থাকবেন, মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। আপনারা কিন্তু এই মুহূর্তে আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে পরিবর্তনের সুযোগ সুবিধা খুঁজে পাবেন। কারণ কেতু গ্রহ কিংবা মঙ্গল গ্রহকে, দুটি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। একদিকে ছায়া গ্রহ, আরেকদিকে সেনাপতি গ্রহ। সেক্ষেত্রে জীবনে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা যেমন তৈরি হবে, তেমন কিন্তু সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। যত নিজেকে বদলে ফেলতে পারবেন তত সমাধানগুলো খুঁজে পাবেন। মনে বিভ্রান্তি থেকে দূরে থাকুন, মনে ভালো চিন্তা ভাবনা রাখুন। যত আপনি মনটাকে মজবুত রাখবেন, আত্মবিশ্বাসটাকে আপনি বাড়ানোর চেষ্টা করবেন, ভয় থেকে দূরে থাকবেন, দেখবেন আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে যেন সমস্ত রকম পরিবর্তন কিংবা সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আপনাদের জীবনে। 19টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 13 জুন থেকে 22 জুনের মধ্যে, 10টি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।